বিশ্ববিদ্যালয়গুলো একই সঙ্গে সংগঠন এবং প্রতিষ্ঠানও বটে। কেন সংগঠন, কেন একে প্রতিষ্ঠান বলব? যদি এই সম্পর্কে কিছু ধারণা না থাকে, তাহলে সেই সংগঠন বা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত ব্যক্তি সকল তাদের দায়িত্ববোধ কি সেটা বুঝতে একটু কষ্ট হবে। আমরা বলি সংগঠন, অর্গানাইজেশন। অর্গানাইজেশন মানে হচ্ছে শৃঙ্খলাবদ্ধ হওয়া, অর্গানাইজ করা। অর্গানাইজ করতে পারলেই অর্গানাইজেশন তৈরি হয়। কে অর্গানাইজ করে? মানুষ, কিছু দায়িত্বপ্রাপ্ত মানুষ। সেই মানুষগুলোর কিছু কাজ থাকে। তারা কি করে? মানুষে মানুষের সম্পর্ক তৈরি করে। আমরা অর্গানাইজেশন বলতে সাধারণত যেমন একটা স্কুল একটা অর্গানাইজেশন, এক বিশ্ববিদ্যালয় অর্গানাইজেশন, সে অর্গানাইজেশন বলে দালান কোঠা আমাদের সম্মুখ চোখের মধ্যে ভেসে ওঠে। কিন্তু না, অর্গানাইজার লাগবে আগে, অর্গানাইজ করে অর্গানাইজেশন তৈরি করবে, অর্থাৎ শৃঙ্খলাবদ্ধ একটি আহ, সংঘ তৈরি করবে, সেটি হচ্ছে অর্গানাইজেশন। প্রতিটি কোম্পানি, প্রতিটি বিশ্ববিদ্যালয়, প্রতিটি ফ্যামিলি কিন্তু একটা পরিবারও কিন্তু একটা সংগঠন। কারণ সেখানে কিছু মানুষ আছে, তাদের সম্পর্ক তৈরি হচ্ছে, আইন কানুন রীতিনীতি দ্বারা, মূল্যবোধ দ্বারা তাদের আচার আচরণ নির্ধারিত হচ্ছে, নির্দিষ্ট হচ্ছে, এবং এর ফলে হচ্ছে কি, সেই পরিবারটা টিকে থাকে, তারা আইন কানুন রীতিনীতির মধ্যে থাকে বলেই। এটা শৃঙ্খলাবদ্ধ করল মানুষের সম্পর্কগুলোকে। পরিবার একটা সংঘ, আবার একই সঙ্গে পরিবার একটি প্রতিষ্ঠান। কেন? কারণ পরিবারের একটা এস্টাবলিশড ফাংশন আছে। এস্টাবলিশড ফাংশন হচ্ছে তাকে কিছু কাজ করতে হবে, ছাত্রদের শিক্ষা দিতে হবে, তাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এর সুযোগ করে দিতে হবে। বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব এই। বিশ্ববিদ্যালয় তাদেরকে চলচ্চিত্র প্রদর্শন করতে না পারে, খেলাধুলার সাজ সরঞ্জাম সবসময় একইভাবে স- তা সরবরাহ নাও করতে পারে, কিন্তু তাদের শিক্ষা দিতে হবে। এটা তার প্রাথমিক দায়িত্ব, একমাত্র দায়, প্রধান দায়িত্ব। সুতরাং এই দায়িত্ব মানে এস্টাবলিশড ফাংশন আছে বলে সে প্রতিষ্ঠান। সুতরাং পরিবারও একটা প্রতিষ্ঠান, তার এস্টাবলিশ ফাংশন আছে। বিশ্ববিদ্যালয়ে একটা এস্টাবলিশ ফাংশন আছে, শিক্ষা প্রদান করা, শিক্ষা আহ, সে মানুষকে, ছাত্রদেরকে শিক্ষিত করা, বি- বিশেষায়িত ভাবে শিক্ষায় আহ, মনোনিবেশ করে তাদেরকে আহ, যোগ্য করে গড়ে তোলা, সেই জন্য সেটা প্রতিষ্ঠান। আবার সংঘ, কারণ সেখানে শুধু দালান কোঠা আছে তাই নয়, মানুষের সম্পর্ক আছে। সেই সম্পর্কগুলো নির্ধারিত ওই সংগঠনের আইন কানুন রীতিনীতির মূল্যবোধ দ্বারা, এবং প্রত্যেকে জানায় তার দায়িত্ব কি, সে দায়িত্ব একটা সীমারেখা তৈরি করে দেওয়া হয় নিয়মের মধ্যে দিয়ে, রুলস এর মধ্যে, রেগুলেশনস এর মধ্যে দিয়ে, এবং সে- আহ, যদি পার্লামেন্ট প্রণীত কোনো আইন থাকে সে আইনের মাধ্যমে। সুতরাং সেইভাবে একটা অর্গানাইজেশন তৈরি হয়। অর্গানাইজেশন মানে হচ্ছে শৃঙ্খলাবদ্ধ হওয়া। শৃঙ্খলাবদ্ধ হতে হলে মানুষকে নীতি, নৈতিকতা, আইন কানুন, রুলস রেগুলেশনের ছাতার নিচে, আমব্রেলার নিচে সংঘবদ্ধ হতে হয়। সুতরাং বিশ্ববিদ্যালয় একটা সংগঠন। কেন সংগঠন? কারণ সেখানে আমরা যেটি আইন কানুন আছে এবং আইনের দ্বারা, পার্লামেন্টে প্রণীত আইনের দ্বারা সেখানে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হচ্ছে। প্রতিষ্ঠা পাওয়ার পরে সেখানে বিধিবদ্ধ কত লোক বিধিবদ্ধ স্ট্যাটুটরি অর্গানাইজ সংস্থা আছে, যেমন সিন্ডিকেট আছে, একাডেমিক কাউন্সিল আছে, ফাইন্যান্স কমিটি আছে। তাদের মধ্যে সদস্য কারা হবেন, কিভাবে নির্বাচিত হবেন, সেগুলো উল্লেখ আছে। এবং শুধু তাই নয়, একাডেমিক কাউন্সিল ওই বিশ্ববিদ্যালয়ে একাডেমিক কার্যক্রম পরিচালনার জন্য সময়ে সময় তারা অর্ডিন্যান্স জারি করবেন, অর্ডিন্যান্স প্রণয়ন করবেন, স্ট্যাটিউট পরিণয় তৈরি করবেন এবং সিন্ডিকেটও তাই সেগুলো অনুমোদন করবেন অথবা সেগুলো সংশোধন করে সেগুলো আইন নিয়ম আকারে, স্ট্যাটিউট আকারে তাই সেগুলো বিশ্ববিদ্যালয়ের জন্য পরিচালিত হবে। রুলস রেগুলেশনও তা সিন্ডিকেটে তৈরি করতে হবে, করে থাকবে। সুতরাং এইভাবে আমরা বলতে পারি যে এই সংস্থাগুলো তৈরি হয়েছে আইনের মাধ্যমে এবং এই সংস্থাগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছে আইন, রুলস রেগুলেশন তৈরি করবার জন্য, স্ট্যাটিউট তৈরি করবার জন্য, অর্ডিন্যান্স তৈরি করবার জন্য, এবং সেই মোতাবেক বিভাগগুলো, ডিন অফিস ইত্যাদি পরিচালিত হবে। সেই এগুলো করবেন কারা? ওই যে অর্গানাইজাররা। অর্গানাইজাররা কারা? ডিন একজন অর্গানাইজার, একজন রেজিস্ট্রার একজন অর্গানাইজার, কন্ট্রোলার অফ এক্সামিনেশন একজন অর্গানাইজার, ভাইস চ্যান্সেলর একজন অর্গানাইজার, ট্রেজারার একজন অর্গানাইজার। এরা অর্গানাইজ করবেন এবং এদের সীমাগুলো আইনের মাধ্যমে নির্ধারিত আছে, সিন্ডিকেটের প্রণীত রুলস রেগুলেশনের মাধ্যমে নির্ধারিত আছে। সুতরাং সেই নির্ধারিত দায় যখন একজন ব্যক্তির উপরে বর্তায়, তিনি যখন কাজটা সুচারুভাবে সম্পন্ন করবেন, তখনই সংগঠনটা মজবুত থাকবে, শৃঙ্খলাবদ্ধ হবে। অর্গানাইজেশন মানে শৃঙ্খলাবদ্ধ প্রতি প্রতিষ্ঠানও বলতে পারি। শৃঙ্খলা আনয়ন করা, শৃঙ্খলা আনবার জন্য মানুষ কাজ করবে দায়বদ্ধ হয়ে, কিসের দ্বারা? আইন কানুন রীতিনীতির দ্বারা। তাহলে সেটি হবে একটি সংগঠন। আমাদের সমাজে বহু সংগঠন আছে, যেমন পরিবারের কথা বললাম, সেটি সংগঠন, কিন্তু এটা কোনো লিখিত আইন কানুন নাই, রীতিনীতি নাই, শুধুমাত্র মূল্যবোধের দ্বারা তাড়িত হয়ে ওই পরিবারের সদস্যরা তাদের আচরণটাকে নিয়ন্ত্রণ করেন, ফলে শৃঙ্খলাবদ্ধ অবস্থা থাকে পরিবার। বিশ্ববিদ্যালয়ে আইন আছে, আইনের দ্বারা প্রতিষ্ঠিত। পাবলিক বিশ্ববিদ্যালয় হলে প্রতিটি বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আইন প্রণয়ন করা হয়েছে। যদি প্রাইভেট প্রাইভেট বিশ্ববিদ্যালয় হয়, তাদের জন্য একটি আইন আছে, সেই আইনের দ্বারা তারা সংগঠিত হয়, প্রতিষ্ঠা পায় এবং সেখানে যে বিধিবদ্ধ সংস্থাগুলো আছে, সংস্থাগুলো যে নিয়ম নীতি তৈরি করবেন, সেই অনুযায়ী ওই প্রতিষ্ঠানের সমস্ত কর্মকর্তা কর্মচারী তাদের আচরণের মাধ্যমে দায়বদ্ধতা প্রমাণ করবেন। এর মধ্য দিয়ে শৃঙ্খলাবদ্ধ হয়। সুতরাং সহজ কথায় অর্গানাইজেশন মানে শৃঙ্খলাবদ্ধ প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান মানে হচ্ছে যার এস্টাবলিশড একটা ফাংশন আছে। বিশ্ববিদ্যালয়ে একটা এস্টাবলিশড ফাংশন আছে, সেজন্য প্রতিষ্ঠান। বিশ্ববিদ্যালয়ে বলার সঙ্গে সঙ্গে আমাদের ইনফ্রাস্ট্রাকচারের কথা মনে পড়ে, দালান কোঠা থাকবে, রাস্তাঘাট থাকবে, কিন্তু এর অর্থ এই নয় যে প্রতিষ্ঠান মাত্রই দালান কোঠা থাকতে হবে, ইনফ্রাস্ট্রাকচার থাকতে হবে। যেমন আমরা রিলিজনের কথা বলতে পারি, রিলিজনের দালান কোঠা থাকবে যে যে বা ইনফ্রাস্ট্রাকচার থাকবে তা নয়, কিন্তু রিলিজিয়াস রিলিজন একটা প্রতিষ্ঠান, কারণ তার এস্টাবলিশড আছে। যেমন মূল্যবোধ, মূল্যবোধ একটি প্রতিষ্ঠান, মূল্যবোধ কারণ তার এস্টাবলিশড ফাংশন হচ্ছে একটা পরিবারের মূল্যবোধ, ছোট ভাই কেমন আচরণ করবে বড় ভাইয়ের সঙ্গে, বড় ভাই কেমন আচরণ করবে ছোট ভাইয়ের সঙ্গে, মূল্যবোধের দ্বারা নির্ধারিত। বড় ভাই শাসন করতে পারে ছোট ভাইকে, ছোট ভাই বড় ভাইকে শাসন করতে পারে না। এই যে মূল্যবোধ, এই মূল্যবোধ মেনে চলে বলে শৃঙ্খলাবদ্ধ থাকে পরিবার। ঠিক তেমনি মূল্যবোধের কোনো ইনফ্রাস্ট্রাকচার নাই। মূল্যবোধ একটি চেতনা, একটি মূল্যবোধ আমরা যেটাকে বলি, সেটি যখন আমরা ধারণ করি, সেই অনুযায়ী আমাদের আচরণ প্রকাশ করি, তখন আমরা শৃঙ্খলাবদ্ধ হই মানুষে মানুষের মধ্যে। সুতরাং বিশ্ববিদ্যালয় সম্পর্কে যদি আমরা কিছু আলোচনা করতে হয়, প্রথমে জানতে হবে সংগঠন। সুতরাং বিশ্ববিদ্যালয় একটি সংগঠন, এই সংগঠনটা আইনের দ্বারা প্রতিষ্ঠিত এবং এই সংগঠনে অর্গানাইজার আছেন। অর্গানাইজাররা আইনের দ্বারা, রীতিনীতির দ্বারা, মূল্যবোধের দ্বারা সীমাবদ্ধ, তাদের দায়টা সীমাবদ্ধ। তারা তাদের যে দায়িত্ব আছে সেই দায়িত্ব অনুযায়ী রোলটা প্লে করবেন। রোল প্লে করতে যেয়ে প্রত্যেকে যদি তার নির্ধারিত রোলটা প্লে করেন, তাহলে সুচারুভাবে কাজটা সম্পন্ন হবে। আমরা জানি এক্সট্রিম ডিভিশন অফ লেবারের society, extreme division of labour আছে এমন একটা সোসাইটিতে আমরা বাস করি। ঠিক এক্সট্রিম ডিভিশন অফ লেবার আছে একটা বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয় যদি বিশাল বিশ্ববিদ্যালয় হয়, সেখানে ডিভিশন অফ লেবার আরও বিস্তৃত হয়। ঠিক একইভাবে ডিভিশন অফ ওয়ার্কও বিস্তৃত হয়। সেই ডিভিশন অফ ওয়ার্কের মধ্যে, সীমার মধ্যে আমরা যদি কাজ করি, বিশ্ববিদ্যালয়ের যে তার যে দায়িত্ব, সেই দায়িত্বগুলো সুচারুভাবে সম্পন্ন করতে পারে। আমাদের দেশে প্রাইভেট বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা পেয়েছে, এখন যতটুকু জানি একশো ছয়টি বিশ্ববিদ্যালয় কাজ করছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে। এই বিশ্ববিদ্যালয়গুলো নতুন এবং এখানে কর্ম যে যারা কর্মে নিয়োজিত আছেন তাদের সবাই যে বিশ্ববিদ্যালয় সম্পর্কে ধারণা সঠিক ধারণা পোষণ করে তাও নয়। এদের এখানে অনেকেই আছেন যাদের যথেষ্ট যোগ্যতাও নেই, কিন্তু তারা বিশ্ববিদ্যালয়কে সুচারুভাবে তার কর্মপরিধি বাড়ানো এবং দৈনন্দিন কাজকে পরিচালনা করবার জন্য যে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিরা আছেন, তারা এই বিষয়ে অনেক ক্ষেত্রেই অজ্ঞতার পরিচয় দেন। সেই অজ্ঞতাটা থেকে কাটিয়ে উঠবার জন্য আমাদের সংগঠন প্রতিষ্ঠান সম্পর্কে বললাম। পরবর্তীকালে সংগঠনে এই কর্মপরিধির সঙ্গে জড়িত যে বিভাগগুলো আছে সেসব সম্পর্কে আলোচনা করবার ইচ্ছে আছে। সুতরাং সেই পর্যন্ত বিদায়।